একটা ভূত আছে যে কিনা আমার পাউডারের ডিবেটাকে খুলেছে।
কি করেছে দেখো, এইখানে সব পাউডার ছড়িয়েছে, নিজেই মেখেছে।
ধরে আছে। কোথায় ওই জিনিসটা? এখানে এখানে পাউডার আছে।
এই যে, এই যে
ছাড় ছাড়, একদম যাবি না।
সাদা ভূত হয়ে গেছে।
যখন হয়েই গেছো সাদা ভূত, তখন এখানে বসে থাকো।
একটি আঙুলে মাখছে, ভাবছে হয়তো খুব ভদ্র।
ও তো এইরকম করে মানে এমনি করেছিল, এমনি করেছিল, কিন্তু এ বাবা রে, না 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 না,
ওইটুকুই থাক আজকে।
ইনা বিজিনা।
তুই কেন কামড়ালি বল, কেন কামড়ালি তুই? তুই কেন কামড়েছিস সত্যি করে বল। দুটো দাঁত বেরিয়েছে, তুই কেন কামড়ালি বল, কেন কামড়ালি তুই, কেন কামড়ালি, কেন কামড়েছিস তুই? তুই আমাকে বল সত্যি করে, কেন কামড়েছিস তুই? তুই কেন বস, কেন বস, কেন কামড়েছিস, কেন কামড়েছিস, কেন কামড়ালি, কেন কামড়েছিস বল, বল কেন কামড়েছিস?
এসো এদিকে এসো, এসো আমার সাথে এসো, এসো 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 এসো। তো এখানে এখন ইস্ত্রি করছে ও, ওকে বেরোতে হবে। আসলে ব্যাপারটা হচ্ছে যে ওর দাদুর খুব শরীর খারাপ, তাই জন্য হসপিটালে ভর্তি আছে, তো তাকে দেখতেও যেতে হবে। তো সেটা যাবে হচ্ছে দুর্গাপুরে। তো আমি আর মেয়ে এখন একাই আছি, ও একটু পরেই বেরিয়ে যাবে। তারপর আমার বাবা আসবে, তার কাজটা সামলে তারপরে আমার বাবা এসে এখানে থাকবে। ও হয়তো কালকে ফিরবে, তো ফিরতেও হয়তো রাত হয়ে যাবে। তো এখন আপাতত যতক্ষণ না আমার বাবাও আসতে পারছে আর ও তো বেরিয়ে যাবে, ততক্ষণ মেয়েকে নিয়ে আমি একাই আছি, তো একাই সামলাতে হবে। এই যে কি করছে দেখো, কি করছিস তুই? কি করছিস? এদিকে চলে আয়, ওদিকে যেও না কিন্তু।
ইস্ত্রিটা করতে পেরেছি।
আমার ইস্ত্রি করতে একটুও ভালো লাগে না, খুব কুড়েমি লাগে ইস্ত্রি করতে, তাই ইস্ত্রির দায়িত্ব ওর।
আর কিছু কিছু কাজ নিজের কাজ আসতে, কিছু কিছু কাজ নিজের করা, নিজের করাই উচিত।
ওই দেখো, একদম একদম।
সব ব্যাপারে নির্ভরশীল ঠিক নয়।
ওই দেখো ও কি বলছে দেখো।
আমি খাওয়ার ব্যাপারে পুরোপুরি ময়ের উপর নির্ভরশীল। শুনতে পাচ্ছেন নাকি?
হ্যাঁ, ওর কিছু বক্তব্য আছে।
আস্তে, কি বলছো তুমি? কি হয়েছে? কাল থেকে আমার সঙ্গে ঝগড়া করছিস তুই।
ওই যে তুমি চলে যাবে বলেছো না, তো কেন যাবে ওকে ছেড়ে?
কিছু কিছু জিনিস নিজেরাই করতে হয়, ঠিক আছে? নিজের কাজ, আমি যেমন আমার খাওয়ার ওপর, আমার বইয়ের ওপর নির্ভরশীল, সেই জন্য এই কাজগুলো আমি নিজে নিজে করি। দেখো কেমন ইস্ত্রি করেছি, ঠিকঠাক।
বাহ, দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ দারুণ। যাই হোক,
চলো এটা একটু সাবধানে তুলে রাখ।
আচ্ছা ওর ব্যাগেতে আমি সব কিছু দিয়ে দিয়েছি, যা যা লাগবে, গামছাটাও দিয়ে দিয়েছি, ORS দিয়ে দিয়েছি। তো ও রেডি হবে এরপর। তো আজকে রাত্রিবেলা ট্রেন অনেক খুঁজেছে, ট্রেন পায়নি। আর কালকেই যেহেতু দাদুর অপারেশনও আছে, তো দেখা যাক ও কখন পৌঁছায় সেটা তো জানা যাবে না। আর যখন ও যাবে রাত্রিবেলায় একা যাবে, তো হয়তো ভ্লগও তখন করতে পারবে না ও। আর ওখানে গিয়েও একটা নিজেদের একটা প্রাইভেসির একটা ব্যাপার থাকে, তো সে কারণে সেখানেও হয়তো ভিডিও বানাতে পারবে না। তাও ও দেখলো যে অন্য কোনো ট্রেনও তো পেলো না, রাজধানীতে যথেষ্ট টিকিটটা অ্যামাউন্টটা বেশি। তো যাই হোক, ও বললো যে না, দাদুর জন্য যাচ্ছি যখন কষ্ট করেই যাব, অসুবিধা নেই।
যখন কোথাও যাওয়ার হয় তার কতক্ষণ আগে ঠিক হয় যে কোন জামাটা পরে যাব,
ওই 2 মিনিট আগে।
তার কিছুক্ষণ আগে ঠিক করি যে কোনটা পরে যাবো, তারপর ভাবনা চিন্তা করি, ঠিক আছে? এবারও তাই হয়েছে। এটা যদিও হঠাৎ করেই প্ল্যান যে একটা দাদুর কাছে আবার যেতে হবে, সমস্ত কিছু কাজ স্টপ করে যেতে হচ্ছে, কারণ প্রচুর এখন চাপ রয়েছে। সামনে 11-এর বই লেখা চলছে, 12-এর বই লেখা আছে, তো আমি সব কিছুই পোস্টপোন করে দিয়ে যেতে হচ্ছে, খুব ইমার্জেন্সি। তো এই হচ্ছে ব্যাপার ছেলেদের জন্য হঠাৎ করে ঠিক করেছি, হঠাৎ করে যা হোক কিছু পরে যেতে হবে, যা হোক করে, কারণ কিছুই ছিল না সেরকম কিছু, আর আমার জামা প্যান্ট বেশি থাকেও না, অল্প অল্পই কিছু কিনি, যেগুলো হয় সেগুলোই।
আর সেই জন্য আমি আবার বললাম যে ও আসুক ফিরে, তারপরে ওর জন্যে দুটো হলেও আমাকে কটনের শার্ট কিনতে হবে, কারণ এখন তো স্কুলটা ছুটি, সেই জন্য এখন তাও বাড়িতে আছে, এখন অসুবিধা হচ্ছে না। যখনই স্কুলটা খুলবে তখন স্কুলে তো পড়ে তো যেতে হবে, তখন গরম এমনিতেও তখনও গরম থাকবে, তো তখন কটনের জামা হলে সব থেকে বেশি ভালো হয়। তো দেখি আসুক ফিরে, তারপরে দুটো কটনের জামা কিছু অর্ডার দেবো, অনলাইনেই অর্ডার দিই। তো এখান থেকে আমি রেকর্ডিং করছি। কি করছে দেখো, একা গেছে তো ঘরটাতে, ভেবেছে আমি দেখবো না। নিচেরটা খুলেছে, এখন পড়বার সম্ভাবনা নেই, অতটাও জোর খাটাতে পারবে না, না হলে গিয়ে আমি আটকাতাম। ওই দেখো কি বার করেছে, দেখবে এবার আমি এখান থেকে বকবো কি করে দেখো। এই ভয়ে ফেলে দিয়েছে গো। কি করছিলি? এই যে ছুটে আসছে, ছুটে আসছে। কি করলি তুই ওখানে গিয়ে একটু বল। না না না, আগে বল। পালাবি কোথায়, পালাবি কোথায়? ধর তো, ধর তো।
তো আমরা এখন দুটিতে মা বেটি, এই যে বিটিটা, তো আমরা দুজনে এখন বসে এখন এখানে দেখতেই পাচ্ছ টিভি দেখছি। আর ও তো বেরিয়ে গেল, তো বললো যে ভেবেছিল বাসে ওই AC বাসটা পাবে, বাট পায়নি। তো অগত্যা সে অন্য একটা বাসেই যাচ্ছে। তো হাওড়া যাবে প্রথমে, হাওড়া না শিয়ালদা বললো, তো তারপরে ওখান থেকে দেন ট্রেন। এবার দেখা যাক আমার বাবা কখন আসে, তো সেই অপেক্ষাতেই দুজনে আছি। এই যে উনি অপেক্ষা করছেন ওনার দাদার।
কি করছো দেখো তো।
এতই হেসেছে যে হেসে উল্টেই পড়ে গেল। তো আমাদের অনেকেই কোয়েশ্চেন করেছো, অনেকেই কমেন্ট সেকশনে দেখলাম কোয়ারিজ আছে অনেকের যে আমরা কি AC নিয়েছি আর সেটার দাম কত এক্সেট্রা। তো আমি বলে রাখি, আমরা প্যানাসনিকের ডেটনের 5 স্টার এসিটা নিয়েছি আর সেটার দাম অ্যাপ্রক্স 45K পড়েছে। আর কার্ডে আমরা পেমেন্ট করেছি, কার্ডের অফার ছিল যেটা হচ্ছে SBI credit কার্ডে। তো তোমরাও দেখো যে ফ্লিপকার্টে বা অ্যামাজনে নিশ্চয়ই তোমরা কিছু না কিছু পাবে। দিল আমার মাথায় দিল, ও আচ্ছা ক্লিপটা নেবে, হ্যাঁ। তো তোমরা দেখো, I think তোমরাও ডিসকাউন্ট ভালো মতোই পাবে। এখন কীরকম কী ডিসকাউন্ট আছে, সবসময় সব রকমই ডিসকাউন্ট অ্যাভেলেবেল থাকে না। আমরা যখন নিয়েছি আমরা অনেকটাই কমে পেয়েছি। দিল, ও বাপরে আমার চুলটা দিল বমাসটা বমাস। এখন কেন, এখন কেন পালাবে তুমি, কোথায় পালাবে তুমি? ও।